ইসলামের একটা নিয়ম আছে, বড় দুশ্মনকে পরাজিত করার জন্য, ঘায়েল করার জন্য ছোট দুশ্মনদের সাথে দুস্তি করা জায়েজ আছে। আমরা
ছোট দোষ, এখানে ছোট দুশ্মন তাহলে বিএনপি।
হ্যাঁ, এইটা আমরা তাদেরকে বলছি এই জন্য যে আপনাদের ব্যাপারে আর আওয়ামী লীগের ব্যাপারে আমাদের ধারণা একই, মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আপনারা আওয়ামী লীগ হবেন না, এই নিশ্চয়তা দিতে হবে আমাদেরকে। আপনারা আওয়ামী লীগ হবেন না, আপনাদের
আগে বড় দুশ্মনের সঙ্গে মিশছিলেন যখন,
বিরুদ্ধে কোনো আন্দোলন মিছিল আমাদের করতে হবে না, এই নিশ্চয়তা দেবেন। আমরা ইসলাম দেশ মানবতার জন্য রাজনীতি করি।
এই যে আপনি বড় দুশ্মনের সঙ্গে যখন নির্বাচনে গেলেন, সায়ন্ত সাখাওয়াত যেটা বলছিল যে আপনারা তো আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে গিয়েছেন
না না না, বড় দুশ্মনের সাথে ইসলাম যাই না তো, আগে পথ দেখাইছে কিন্তু বিএনপি। বিএনপি 14, না শোনেন, হ্যাঁ গুরু, বিএনপি 14 সালে আমরা
ও এইখানে বিএনপি গুরু, বিএনপি গুরু এইখানে।
14 না 18 সালে,
প্রথম তো 14 সালে বিএনপিও যায় না, আমরাও যাই নাই। দেখেন কিন্তু 18 সালে বিএনপিও গেছে, আমরাও গেছি। বিএনপি যাওয়ার পরে কি করলো তারা, আমরা সকাল 11টা যখন দেখলাম দিনের পর রাতে হইল, তা আমরা সকাল 11টায় সাংবাদিক সম্মেলন করে আমরা এই নির্বাচন ফলাফল প্রত্যাখ্যান করলাম। কিন্তু বিএনপি কি করলো, তারা আবার 6 জন শপথ পড়িয়া এরপর ডাকলো কিন্তু গণভবনে হাসিনা, যে আমরা আসেন নির্বাচন নিয়ে একটা আলাপ আলোচনা হবে। সেখানে কিন্তু আমরা যাই নাই, এখানে কিন্তু বিএনপি গেছিলো গণভবনে, ডক্টর কামাল হোসেনের ওই ধরে, হ্যাঁ তারা নির্বাচন করছিলেন।
না ভাই, বিষয়টা আপনি
ওইখানে যাওয়ার পরে তারা নির্বাচনে গেছে, তারপরে তারা প্রত্যাখ্যান করছে। এরপরও কিন্তু 6 জন তারা পার্লামেন্টে শপথ পড়লেন, একজন মহিলা আসনও গেলেন, এবং 22 সালের 10ই ডিসেম্বর পর্যন্ত তারা সম্ভবত এতটুকু তারা পার্লামেন্টে থাকলেন।
কিন্তু জিতলে তো আপনারাও নিশ্চয়ই যেতেন, যেহেতু নির্বাচনে আপনারা ছিলেন।
হ্যাঁ না, আমরা তো প্রত্যাখ্যান করছি, আমরা যাওয়া না যাওয়া প্রত্যাখ্যান করছি, যার কারণে এটা তো হয় না, গেলেই যাইতাম কি জন্যে, আমরা তো ফলাফলই মানি না।
জি,
যাই হোক, এখন যেটা হলো এরপরে স্থানীয় নির্বাচন দেখেন, আগে কিন্তু ডক্টর শাহাদাত হোসেন সাহেব চিটাগাং নির্বাচন করছেন, তারপরে কিন্তু আপনার ইশরাক সাহেব করছেন ঢাকায়, এরপরে বিভিন্ন ইউনিয়নেও কিন্তু তারা দেশে আবার বহিষ্কারও করছে, কিছু প্রার্থী হয়েছে, কিছু নানান তাল, নানান তাল, কোনো আপনার স্টেট নাম কমন ছিল না, কেউ রে রাখছে, কেউ রে বহিষ্কার করছে এই চেয়ারম্যান মেম্বার নির্বাচনে।
ঢাকায়।
সেখানে আমরা ওনারা দেওয়ার পরে আমরাও নির্বাচন করছি, সেখানে রংপুর, না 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 আপনার সময় আপনি বললেন গোজামিল করি না, আরো বড় বড় করেন।
একটু ছোট্ট গোজামিল আছে এখন ভাই, একটু গোজামিল আছে।
তারপরে বরিশাল এবং খুলনা, রাজশাহীতে আমরা সিলেট আমরা করেছি। সেইখানে কিন্তু একটা চরমভাবে যখন আওয়ামী লীগ দেখলো, আর অনেকে বলে যে আওয়ামী লীগের সাথে আপনাদের তো সম্পর্ক করলো না, আওয়ামী লীগের সাথে সম্পর্ক কাদের ছিল, কারা দিনে কথা বলতো আওয়ামী লীগের সাথে, রাত্রে কারা দেখা করতো। এবং এই যে সালাউদ্দিন সাহেব, যেখানে ইলিয়াস আলী গুম হয়ে যায়, তারে পাওয়া যায় না, সালাউদ্দিন সাহেব কেমন করে শ্রীলঙ্কা থাকলো, কার নিয়ন্ত্রণে থাকলো, রেস্ট হাউসে থাকলো, রাজার হালে থাকলেন, এবং সেইখান থেকে পঞ্চরস খাইয়াইছে বাংলাদেশে। বুঝলেন না, এখানে তার এজেন্ডা বাস্তবায়নের জন্য আবল তাবল কথা বলে এই লোকটা। এরপরে না শেষ করি আমি, না না এই এক মিনিট, হ্যাঁ এক মিনিট।
আমার হাতে একদম সময় নেই, 30 সেকেন্ডে শেষ করতে হবে আকন ভাই,
যেখানে হলো যে এই অবস্থাটায় বিএনপি যখন করে তখন এটা দোষ হয় না, আমরা করি, আমাদের মারলো, মারাত্মকভাবে মারলো, এইটা কিন্তু দোষ হয়ে গেল।
আপনাদের দোষ হয়ে গেল।
এই যে।
জি, তার মানে।